আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা তো জানেনই যে কোরিয়ানরা ক্রাইম থ্রিলার সিনেমা বানাতে কত অভিজ্ঞ। আর যদি সেই সিনেমাতে don lee থাকে তাহলে তো কথাই নেই। আজকের এই সিনেমাটাও এমনই একটা ক্রাইম থ্রিলার যেখানে ডন লি'র অ্যাকশন তো আছেই। তো চলুন গল্প শুরু করা যাক। গল্পের শুরুতে আমরা একটা অন্ধকারাচ্ছন্ন ঘরে একজন গ্যাংস্টারকে দেখতে পাই, যেখানে একজন মানুষকে ধরে এনেছে মারার জন্য। আর চোখের পলকেই সেই গ্যাংস্টার তার প্রতিদ্বন্দ্বী ওই লোকটাকে নৃশংসভাবে মেরে ফেলে। এরপর আমাদের সিওল শহরের একটা জেলখানা দেখানো হয়, যেখানে পার্ক নামের একজন কয়েদি জামা কাপড় সেলাই করছিল। আর অপরদিকে জেলখানাতে নতুন আসা ইয়ং নামের আরেকজন ছেলে জেলখানার বাকি কয়েদিদের সাথে মারামারি করছে। এই সব কিছু দেখে পার্ক অনেক বিরক্ত হয়ে যায়। তাই সে মারামারি থামানোর জন্য সেখানে গেলে আমরা দেখতে পাই জেলখানার সবাই পার্ককে অনেক সম্মান করত, কিন্তু নতুন আসা ইয়ন পার্কের ব্যাপারে কিছুই জানতো না। তাই সে তাকে গালমন্দ করতে থাকে। আর স্বাভাবিকভাবেই পার্ক এক আঘাতে ইয়ংকে অজ্ঞান করে ফেলে। আর তখনই সেখানে জেল সুপার চলে আসে। আর আমরা তার কাছ থেকে জানতে পারি যে পার্ক আসলে কোনো দোষ করেনি, সে তার বন্ধুর দোষ নিজের কাঁধে নিয়ে জেলখানাতে এসেছিল। আর সব থেকে বড় দুঃসংবাদ হলো গতকাল তার সেই বন্ধুকে মেরে ফেলা হয়েছে। অর্থাৎ গল্পের শুরুতে যে অজানা গ্যাংস্টারকে আমরা দেখেছিলাম সে পার্কের বন্ধুকেই মেরেছিল। তো যাই হোক, পার্ক অনেক ভালো একজন মানুষ ছিল। আর তাছাড়াও সিক্রেটলি সে পুলিশকে অনেক সাহায্য করেছিল বলে তাকে 2 দিনের ছুটি দেওয়া হয় তার বন্ধুর শেষকৃত্য অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। সেখানে আমরা ফ্ল্যাশব্যাক দেখতে পাই যে পার্কের বন্ধু তার উপরে অনেক ভরসা করত। এমনকি আগে পার্ক এবং তার বন্ধু যখন একসাথে কাজ করত তখন পার্কের নামই যথেষ্ট ছিল যে কাউকে ভয় পাইয়ে দেওয়ার মতো। কিন্তু এখন পার্ক এসব অবৈধ কাজ ছেড়ে দিয়েছে আর সে তার বন্ধুকে বলছিল এসব কাজ ছেড়ে দেওয়ার জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত এই কাজটা করতে গিয়ে তার বন্ধু মারা গেল। তো বন্ধুকে কে মারলো এটা জানার জন্য পার্ক গুতাক নামে একজন সিনিয়র অফিসারের কাছে চলে যায়। পার্কও মূলত জেলখানায় থাকা অবস্থাতেও এই অফিসারের আন্ডারেই কাজ করত, কিন্তু বর্তমানে অফিসার গুতাকের কিডনি নষ্ট হয়ে গেছে। আসলে অনেক বছর আগে ক্যাপ্টেন গুতাকের মেয়েকে কেউ হত্যা করেছিল, যদিও পরবর্তীতে ক্যাপ্টেন সেই হত্যাকারীকে মেরে ফেলে, কিন্তু তার মেয়ের শোকে সে মাদকাসক্ত হয়ে পড়ে, যার ফলে বর্তমানে তার এই অবস্থা। পার্ক ক্যাপ্টেনের কাছ থেকে জানতে পারে যে তার বন্ধুর এইসব কাজে কোরিয়ান গ্যাং জুঙ্গুর সাথে বেশ ঝামেলা চলছিল। আর তার ধারণা যে পার্কের বন্ধুকে জঙ্গু গ্যাংয়েরই কেউ মেরেছে। তাই পার্ক এখন জঙ্গু গ্যাংয়ের লিডারের সাথে দেখা করার জন্য তার এক বান্ধবী ইয়নকে ফোন করে। পার্ক জানতো যে জঙ্গু গ্যাংয়ের লিডার মিনজুং এখন কোরিয়ার সবচেয়ে সুরক্ষিত জেলখানাতে বন্দী রয়েছে। তাই সে তার বান্ধবীর কাছ থেকে জানতে চায় জুংয়ের সাথে দেখা করার জন্য। এখানে পার্ক জানতে পারে যে ইয়ন এখন কোরিয়ার বিভিন্ন জেলখানা থেকে ভয়ঙ্কর কিছু কয়েদিদেরকে অন্য একটা জেলখানাতে ট্রান্সফার করছিল।
এদের মাঝে চুঙ্গু রয়েছে। তো কথাবার্তা শেষ হতে আমরা দেখতে পাই লিলি নামের একজন মেয়ে সম্প্রতি ধরা পড়েছে পুলিশের হাতে। এই মেয়েটা বিভিন্নভাবে মানুষকে স্ক্যাম করে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছিল। তাই এখন লিলিকে জেলখানাতে পাঠানোর জন্য ইয়নের টিমকে স্থানীয় একটা পুলিশ স্টেশনে ডেকে পাঠানো হয়। যেহেতু লিলি একজন মেয়ে ছিল, তাই তাকে ছেলে কয়েদিদের ভেতরে না রেখে বরং ইয়ন এবং তার সহকর্মী নিজেদের গাড়িতে করে নিয়ে যেতে থাকে সে নিরাপদ জেলখানার দিকে। কিন্তু পথিমধ্যে তারা কিছু বুঝে ওঠার আগে একটা বিশাল বড় ট্রাক এসে তাদের সকল গাড়িগুলোতে হামলা করে দেয়। মুহূর্তের মধ্যেই কয়েদিদের সে বাস উল্টে যায় এবং পুলিশের একটা গাড়ি বিস্ফোরিত হয়ে যায়। আর সুযোগ বুঝে লিলি সহ বেশ কয়েকজন কয়েদি সেখান থেকে পালিয়ে যাবার চেষ্টা করে, কিন্তু পুলিশ অফিসার ইয়ন তখনও বেঁচে ছিল। সে একাই বেশ কয়েকজন কয়েদিকে আটকেও ফেলে। কিন্তু তখনই সেখানে গাড়ি নিয়ে মুখোশ পরা আরো বেশ কয়েকজন লোক চলে আসে, যারা সরাসরি কয়েদিদের গাড়ির ভেতরে ঢুকে নিনজু নামের সেই কোরিয়ান গ্যাংস্টারকে ধরতে চলে আসে। আর এখানেই তাদের উপরে হামলা করে ইয়ং নামের সেই ছেলেটা, যে কিনা গল্পের শুরুতেই পার্কের সাথে লড়াই করতে গিয়েছিল। ছেলেটা একাই বেশ কয়েকজন মুখোশধারীকে মেরে দ্রুত পুলিশের গাড়ির কাছে গিয়ে ওয়াকিটকির মাধ্যমে সাহায্য চাইতে থাকে। কিন্তু তখনই পেছন থেকে একজন লোক ইয়ংকে মারতে চলে আসে। তবে এই যাত্রায় অফিসার ইয়ং তাকে বাঁচিয়ে নেয়। কিন্তু মারামারি করতে গিয়ে লোকটা অফিসার ইয়ংকে ছুরিকাঘাত করে ফেলে। এটা দেখে ইয়ং রেগে মেগে সেই লোকটার উপরে হামলা করে দেয়। কিন্তু এখানেও দুর্ভাগ্যবশত ইয়াং একটা গাড়ির আঘাতে সেখানেই অজ্ঞান হয়ে যায়। আর ফ্ল্যাশব্যাকে আমরা দেখতে পাই যে ইয়ং আসলে কোনো অপরাধী নয়, বরং সে একজন অপরাধীকে যখন ধাওয়া করছিল তখন সেই লোকটা পাথরের উপর পড়ে গিয়ে মারা যায়। আর এই কারণে ইয়ং এর জেল হয়েছিল। তো যাই হোক, হাসপাতালের বেডে ইয়ং এর জ্ঞান ফিরে আসলে সে নিজেকে হাঁস করা পড়া অবস্থায় দেখতে পায়। এরপর আমাদের পার্ক এবং ক্যাপ্টেনকে দেখানো হয়, যারা দুজনে গিয়েছিল আহত ইয়ংকে দেখতে। ইয়নের অবস্থা অনেক খারাপ ছিল, যা দেখে পার্ক প্রচন্ড রেগে যায়। সে ভেবেছিল যে গ্যাংস্টার মিনচু হয়তো জেল থেকে পালানোর জন্য এসব কিছু করেছে, তাই সে ওই দিনই নিনজনের বাড়িতে হামলা করে। সে একাই নিনজনের সকল লোকদেরকে মেরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তোদের বস কোথায়। কিন্তু অদ্ভুতভাবে এই লোকেরা কেউ জানতোই না যে তাদের বস জেলখানা থেকে পালিয়ে গেছে। এমন অবস্থায় সেখানে পার্কের সাথে দেখা করতে আসে ক্যাপ্টেন। সে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে এসেছিল। এদিকে আমাদের লিলিকে দেখানো হয় যে কিনা পুলিশের থেকে বাঁচার জন্য একজন দালালকে ফোন করে নিজের একটা ডুপ্লিকেট পাসপোর্ট বানানোর কাজ দিয়ে দেয়। সে এখন দেশ থেকে পালিয়ে যেতে চাচ্ছিল। এছাড়াও এখন আমরা নতুন একজন চরিত্র মং নামের একজন গোয়েন্দাকে দেখতে পাই, যে আজকে এসেছিল শহরের পুলিশ কমিশনারের সাথে দেখা করতে। কমিশনার ছিল মংয়েরই ক্লাসমেট। আমরা জানতে পারি যে সেদিনের দুর্ঘটনায় 7 জন পুলিশ অফিসার মারা গেছে আর 6 জন কয়েদি পালিয়ে গেছে। আজকে তারা পালিয়ে যাওয়া সে কয়েদিদেরকে খোঁজার জন্য একটা মিশন শুরু করে। তারা অলরেডি দুজন কয়েদিকে ধরে ফেলেছে, বাকি রয়েছে শুধু স্ক্যামার লিলি, গ্যাংস্টার নিনচু, একজন সিরিয়াল কিলার এবং আরেকজন ডাকাত। পুলিশ কমিশনার ডিটেকটিভ মংকে এই মিশনের সকল দায়িত্ব দিয়ে দেয়।
তো কথাবার্তা শেষে মং যখন বেরিয়ে যাচ্ছিল তখনই সে দেখতে পায় ক্যাপ্টেনের সে এসেছে কমিশনারের সাথে দেখা করতে। মং তো প্রচন্ড টেনশনে পড়ে যায়, কারণ ক্যাপ্টেন অনেক অভিজ্ঞ একজন গোয়েন্দা ছিল। হতে পারে এই মিশন থেকে তাকে সরিয়ে দিয়ে ক্যাপ্টেনকে দায়িত্ব দেওয়া হবে। তো যাই হোক, ক্যাপ্টেন কমিশনারের সাথে দেখা করতে গেলে পুলিশ কমিশনার তাকে গ্যাংস্টার মিনজুনের ব্যাপারে সকল তথ্য দেয়। যেমন মিনজুং আগে জুংহু গ্যাংয়ের প্রধান ছিল। সে অনেক কালো টাকা একত্রিত করে একটা ব্যাংককে কিনে নেয়। তারপর আন্ডারওয়ার্ল্ড সেরে পুরোপুরিভাবে সে বিজনেসম্যান বনে যায়। কিন্তু মাস তিনেক আগে মিনজুং পুলিশকে জানিয়েছিল যে তাকে নাকি কেউ মারার হুমকি দিচ্ছে, কারণ তার কাছে দেশের বড় বড় ঘুষখোর লোকেদের একটা লিস্ট রয়েছে। তার উপরে একবার হামলাও হয়েছিল, তাই তার নিরাপত্তার জন্য ভিআইপি কয়েদি হিসেবে তাকে জেলখানাতে রাখা হয়েছিল। কিন্তু জেলখানাতেও তার উপরে প্রাণঘাতী হামলা হয়, আর এই জন্যই তাকে অন্য একটা জায়গাতে নিয়ে যাওয়া হচ্ছে। এটুকু শুনে ক্যাপ্টেন বলে যে মিনজুংকে ট্রান্সফার করা হচ্ছে, এটা তো পুলিশ ডিপার্টমেন্টের লোকে ছাড়া আর কেউ জানতো না। তার মানে নিশ্চয়ই পুলিশের মাঝেরই কেউ একজন খবরটা লিক করে দিয়েছে। এখন তাহলে কয়েদিদেরকে খোঁজার কাজ পুলিশকে দিয়ে হবে না, কারো উপরে বিশ্বাস করা যাবে না। তাই কমিশনার ক্যাপ্টেনকে তার গোয়েন্দা পদে আবারও জয়েন করার অনুরোধ জানায়। এদিকে আমরা ডিটেকটিভ মংকে দেখতে পাই যে কিনা ক্যাপ্টেনের চিন্তায় একটা ক্লাবে বসে মদ খাচ্ছিল। সে তার বন্ধুকে বলতে থাকে যে এবারও হয়তো আমি প্রমোশন পাবো না রে, আমার কেসটা হয়তো ক্যাপ্টেন নিয়ে যাবে, কারণ ক্যাপ্টেনের কোনো কাজ তো আর আইন মেনে করতে হয় না। আমরা আইনের চক্করে পড়ে যে কেস সলভ করতে বছরের পর বছর সময় লাগাই, ক্যাপ্টেন তার দলকে নিয়ে সেই কেস মাত্র 3 সপ্তাহে সলভ করে দেয়। আসলে ক্যাপ্টেন পুলিশ এবং ক্রিমিনালদেরকে সাথে নিয়ে এমন একটা গ্রুপ তৈরি করেছিল যারা ক্রাইম ইনভেস্টিগেশনের কাজ করত। তাদের গ্রুপে ছিল শক্তিশালী পার্ক, এনকাউন্টার স্পেশালিস্ট ক্যাপ্টেন গোতাক, এছাড়াও তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন অফিসার ইয়ন এবং তাইজু নামের একজন হিউম্যান কিলার মেশিন। তারা নিজেদের কাজ এমনভাবে করে যা কোনো সাধারণ পুলিশ অফিসার কখনোই করতে পারবে না। তো যাই হোক, এখন ক্যাপ্টেন চলে আসে ইয়ং এর সাথে দেখা করতে। ইয়ন আসলে একজন ক্যাডেট একাডেমির স্টুডেন্ট ছিল, আর তার বাবা ছিল একজন পুলিশ অফিসার যার সাথে ক্যাপ্টেন অনেক বছর কাজও করেছে। কিন্তু দুর্ভাগ্যবশত গত বছর ইয়ং এর বাবা মারা গেছে, আর ইয়ং বেচারা একটা দুর্ঘটনার শিকার হয়ে 5 বছরের সাজা প্রাপ্ত হয়েছে। তাই ক্যাপ্টেন জানায় যে তুমি যদি আমার সাথে কাজ করো আর পালিয়ে যাওয়া কয়েদিদেরকে ধরতে সাহায্য করো, তাহলে তোমার 5 বছরের সাজা মাফ করে দেব আমি। ইয়ং তো আগে থেকে অপরাধীদের সাথে লড়াই করতে চাইতো, তাই সে এক মুহূর্তে রাজি হয়ে যায়। আর এখন এই মিশন সম্পর্কে প্ল্যান করার জন্য ক্যাপ্টেন পার্ককে তাদের গোপন আস্তানায় ডেকে পাঠায়। পার্ককে একা দেখতে পেয়ে ক্যাপ্টেন বলে যে তাইজু কোথায়? পার্ক জানায় যে তাইজু এখন এসব কাজ ছেড়ে ধর্মের পথে চলে গেছে। এখানে পার্ক ইয়ংকে দেখেই চিনে ফেলে, কারণ সে তো জেলখানাতে ইয়ংকে একবার মেরে অজ্ঞান করে ফেলেছিল। ক্যাপ্টেন জানায় যে এই মিশনে পার্কের সহকর্মী হবে ইয়ং। তো এখন কয়েদিদেরকে ধরার জন্য তাদের বর্ণনা দেওয়া হয়। প্রথমে আসে সিয়ন নামে সেই সিরিয়াল কিলার, যে কিনা বৃদ্ধ এবং মহিলাদেরকে টার্গেট করত। মাত্র 2 বছরে সে 18 জন মানুষকে মেরে ফেলেছে।
পরবর্তীতে ধরা পড়লে তার যাবজ্জীবন কারাদণ্ড হয়। এছাড়াও কিম নামের আরেকজন সেদিন পালিয়েছিল, যে কিনা এমন কোনো অপরাধ নেই যা করেনি, কিন্তু তাকে মাত্র 15 বছরের সাজা দেওয়া হয়েছে। এছাড়াও সেদিন পালিয়ে যাওয়া মিন অপরাধী ছিল মিন ঝু, যে কিনা কোরিয়ান গ্যাংয়ের জুঙ্গু লিডার ছিল। এই কথা শুনে পার্ক বলে যে ওকে তো আমি নিজের হাতে মারবো। ও আসলে পার্ক তো জানতো যে তার বন্ধুকে মারার পেছনে জুঙ্গু গ্যাংয়েরই হাত রয়েছে। এছাড়াও তাদেরকে লিলি নামে সেই স্ক্যামার মেয়েটাকেও ধরতে হবে, যে কিনা শত শত মানুষের ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করে তার টাকা ছিনতাই করেছিল। তো মিশনের শুরুতে যারা লিলি নামের মেয়েটাকে ধরতে নামে, তারা খবর পেয়েছিল যে লিলিকে এইসব স্ক্যামিং করতে সাহায্য করে মিনসাং নামের একজন লোক। আর মিনসাং ছিল পার্কের পরিচিত। তাই আজকে পার্ক মিনসাং এর কাছে যেতে বেচারা মিনসাং ভয়ে পার্ককে বলে যে ভাই তুমি যা বলবে আমি তাই করব, আমাকে বাস মেরো না তুমি। তো যথারীতি পার্ক লিলি নামে সেই মেয়েটার ব্যাপারে ইনফরমেশন নিতেই মিনসাং সেখান থেকে পালিয়ে চলে যায়। কিন্তু পার্ক এক পর্যায়ে তাকে ধাওয়া করে ধরে এক ঘুষিতেই অজ্ঞান করে ফেলে। আর তারপর মিনসাং এর পিছু করে তাকে লিলির কাছে পৌঁছে যায়। আর লিলি মিনসাং এর থেকে সেই নকল পাসপোর্ট নিতেই সেই ক্যাপ্টেনের দলের হাতে ধরা পড়ে যায়। এরপর ক্যাপ্টেন লিলিকে নিয়ে তাদের গোপন আস্তানাতে চলে আসে। আর যথারীতি ক্যাপ্টেন লিলিকে অফার করে যদি লিলি তাদের সাথে কাজ করে, সে পলাতক কয়েদিদেরকে ধরতে সাহায্য করে, তাহলে লিলির জেলখানার সাজা মওকুফ করে দেওয়া হবে। লিলি তো সাথে সাথে রাজি হয়ে যায়। আর এখন সেখানে পার্ক এবং ইয়ং আসলে তারা ইনভেস্টিগেশনের কাজ শুরু করে দেয়। তাদের প্রথম টার্গেট ছিল কিং নামের সে অপরাধী, যে কিনা অপরাধ করার পাশাপাশি মেয়েদেরকেও প্রতি অনেক দুর্বল ছিল। তারা কিমের অনলাইন ট্রানজ্যাকশনের মধ্যে দিয়ে তার ব্যবহার করা একটা সিমের তথ্য পায়, যে সিম দিয়ে সে একটা মেয়ের সাথে কথা বলেছিল। তাই এখন তাদের ধারণা যে কিম নিশ্চয়ই ওই মেয়েটার কাছেই যাবে, যে বা সেই মেয়ের কাছে কিমের ব্যাপারে কিছু তথ্য পাওয়া যাবে। তাই সেদিনই তারা সেই মহিলার কাছে চলে যায় জিজ্ঞাসাবাদ করতে। কিন্তু এখানে সেই মহিলাকে বোঝানোর জন্য লিলি এগিয়ে যায়। সেই মহিলাটাকে বোঝায় যে দেখো, আমি জানি কিমকে তুমি চিনো, ও হয়তো তোমাকে বলেছে তোমাকে ও অনেক ভালোবাসে, কিন্তু কিম একজন মিথ্যাবাদী, সে আমাকেও এসব কথা বলেছিল, ও একজন ভয়ঙ্কর ক্রিমিনাল, ও শুধু তোমাকে ব্যবহার করছে নিজের নিরাপত্তার জন্য। তুমি যদি কিছু জানো কিমের ব্যাপারে তাহলে আমাদেরকে বলে দাও। মহিলাটা খুবই সরল মনে তাদেরকে সবকিছু জানিয়ে দেয়। আর এখন মহিলাটিকে যখন কিমের সাথে খাবার খাচ্ছিল তখন সে কিমকে বলে দেয় যে এমন অজানা একটা মেয়ে এসে আজ তার ব্যাপারে জিজ্ঞাসাবাদ করেছে। কিম বুঝতে পারে যে নিশ্চয়ই এটা পুলিশের লোক, তাই সে দ্রুত এখান থেকে পালিয়ে যেতে থাকে। কিন্তু ক্যাপ্টেনের দল তাকে ধাওয়া করতে করতে এক পর্যায়ে ধরেই ফেলে। এটা দেখে আবার কিমের গার্লফ্রেন্ড সেই মহিলাটা ছুটে আসে তাকে বাঁচানোর জন্য, কিন্তু কিম উল্টে ওই মহিলাকে জিম্মি করে পালানোর চেষ্টা করে। বেচারি মহিলাটা বুঝে যায় যে সত্যি সত্যি কিম কখনো তাকে ভালোই বাসেনি, তাই সে কিমের চোখে পেয়ার্স স্প্রে করে দিয়ে সেখান থেকে সরে পড়ে। আর এখন পার্ক লোকটাকে মারতে মারতে গ্রেফতার করে ফেলে, কিন্তু তারা কিমকে নিয়ে যাবার আগে সেখানে ডিটেকটিভ মং তার দলবল নিয়ে এসে কিমকে ছিনিয়ে নিয়ে চলে যায়। এসব কিছু দেখে বেচারা ক্যাপ্টেন সেখানে হার্ট অ্যাটাক করে। তাই তারা মংকে না ধরে বরং ক্যাপ্টেনকে হাসপাতালে নিয়ে যায়। এরপর তারা কিমকে ধরার জন্য সোজা চলে যায় ডিটেকটিভ মং এর কাছে, আর তারা সরাসরি ইন্টারোগেশন রুমে গিয়ে কিমকে ধরে ফেলে। আর ইয়ং ডিটেকটিভ মংকে বলে যে নেক্সট টাইম খবরদার আমাদের কাজে নাক গলাবে না, ওকে আমরা ধরেছি আর জিজ্ঞাসাবাদও আমরাই করব। তাই তারা কিমকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে যে সে গ্যাংস্টার মিনসুং এবং সিরিয়াল কিলার একসাথে পালিয়েছিল, আর তাদের ব্যাপারে কিম এখন কিছুই জানে না। এখন আমাদের সেই সাইকো কিলার সিয়ংকে দেখানো হয়, যে কিনা রাস্তা দিয়ে যেতে দুজন পুলিশ অফিসারের দেখা পেয়ে যায়। আর পুলিশ অফিসারদের অসতর্কতার সুযোগ নিয়ে বিনা কারণে সিয়ং লোহার রড দিয়ে আঘাত করে অফিসার দুজনকেই মেরে ফেলে। খুব বেশি দিন মানুষ না মারলে নাকি সিয়ং এর একদমই ভালো লাগে না। আমরা দেখতে পাই যে এখানে সিয়ং এর সাথে মিনচুনও ছিল, আর তারা দুজন একসাথে নিরাপদ পালানোর জায়গা খুঁজছিল। এদিকে পার্ক তার দলবল নিয়ে এসেছিল মিকা নামের একজন মহিলার সাথে দেখা করার জন্য। আসলে একমাত্র এই মহিলাটাই সিয়ং নামের সেই কিলার হাত থেকে বাঁচতে পেরেছিল। মিকার অভিযোগের কারণেই সিয়ংকে ধরা হয়েছিল। তাই পার্কের ধারণা যে সিয়ল যেহেতু জেল থেকে পালিয়েছে, সে নিশ্চয়ই প্রতিশোধ নিতে নিকার উপরে হামলা করতে পারে। তাই তারা এসেছিল মিকাকে সতর্ক করতে। তো এই সব কিছুর পরে ঘরে ফেরার আগে হঠাৎ করে ইয়ংকে পুলিশ কমিশনার তার অফিসে ডেকে পাঠায়। সেখানে তারা একটি সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করছিল, আর ওখানে তারা দেখতে পায় সিয়ন নামের সেই ছেলেটা কিভাবে পুলিশ অফিসার দুজনকে মেরেছিল। শুধু তাই নয়, তারা সেখানে মিনজুনকেও দেখতে পায়। তাই তারা ইনভেস্টিগেশনে আরো বেশি মনোযোগী হয়ে যায়। এদিকে আজকে মিকাকে তার বস একটা মিটিং এর জন্য একটা হোটেলে ডেকে পাঠায়। মিকা দ্রুত সেখানে গেলে দেখতে পায় যে সিয়ং তার বসকে অলরেডি মেরে অপেক্ষা করছিল মিকার জন্য। মিকা বুঝতে পারে যে সে ফেঁসে গেছে। সাথে সাথে সিয়ং তাকে মারতে থাকে। এদিকে মিকার মোবাইল ট্র্যাক করে পার্কের দল তার লোকেশন পেয়ে গিয়েছিল। তাই তাকে খুঁজতে পার্ক তার দলবল নিয়ে এই হোটেলে চলে আসে। পার্ক হোটেলের বাইরে পাহারায় থাকা এর ভেতরে আর লিলি যায় খোঁজাখুঁজি করতে। আর এখানে খুঁজতে গিয়ে হঠাৎ করে ইয়ং মিনজুং এর দেখা পেয়ে যায়। সে দ্রুত মিনজুংকে ধরতে ধাওয়া করে, আর অপরদিকে লিলি একাই খুঁজতে থাকে মিকা নামের সেই মেয়েটাকে। হঠাৎ করে সে একটা ঘর থেকে মিকার চিৎকারের শব্দ শুনে লিলি সেখানে ছুটে চলে যায়। আর সে বুঝতে পারে যে ঘরের ভেতরে মিকাকে মারা হচ্ছে, কিন্তু সে কোনোভাবে দরজা ভেঙে ভিতরে ঢুকতে পারছিল না। তাই সাহায্যের জন্য লিলি পার্ককে মোবাইল করে, আর চোখের পলকে পার্ক একটা বড় হ্যামার নিয়ে ছুটে চলে আসে। সে এক আঘাতে দরজা ভেঙে মৃতপ্রায় মিকাকে উদ্ধার করে নেয় আর কিলার সিয়ংকে আচ্ছা মতো মেরে ওর কোমরের হাড় ভেঙে দেয়। এতে করে সিওল চিরজীবনের জন্য কোমরের নিচ থেকে প্যারালাইজড হয়ে যাবে। যাই হোক, পার্ক মিসেস মিকাকে নিয়ে দ্রুত হাসপাতালে যেতে থাকে। আর এদিকে গ্যাংস্টার মিনজুকে দেওয়া করতে করতে ফাইনালি ইয়ংও এই বৃদ্ধকে ধরে ফেলে। আর এখন মিনজুংকে জিজ্ঞাসাবাদ করতে তারা তাদের সিক্রেট আস্তানাতে মিনজুংকে নিয়ে আসে। পার্ক তো ঝুনের ওপরে রেগেছিল, কারণ তার ধারণা এই ঝুনের গ্যাংই তার বন্ধুকে মেরে ফেলেছিল। তাই সে জুনকে প্রচুর মারতে থাকে। কিন্তু জুন কান্না করতে করতে বলে যে আমি তোমার বন্ধুকে মারিনি, আমি কাউকে মারিনি, আমার একটা কথা তো শোনো। তাই পার্ক শান্ত হয়ে মিনজুং এর কথা শুনতে থাকে। আর মিনজুং বলে যে আসলে কোরিয়ার আন্ডারওয়ার্ল্ড ইউশিহারা নামের একজন জাপানিজ গ্যাংস্টার কবজা করে নিয়েছিল। ইউশিহারা জাপানের সবচেয়ে বড় গ্যাং ইয়াকুজাকে ধ্বংস করে পুরো জাপান কবজা করে নিয়েছে। আর এখন সে ইন্টারন্যাশনালি কাজ করার উদ্দেশ্যে প্রথমবার কোরিয়াতে নিজের অপারেশন চালাচ্ছে। তোমার বন্ধুকে ইউশিহারা নিজ হাতে মেরেছে। তোমার বন্ধুর জন্য ইউশিহারা নিজের ব্যবসা প্রচার করতে পারছিল না। ইউশিহারা প্রথমবার কোরিয়াতে এসে আমাকে প্রস্তাব দেয় তার সঙ্গ দেবার জন্য। আমি যদি তাকে সাপোর্ট করি তাহলে সে আমাকে অর্থ, অস্ত্র এসব কিছু দিয়ে সাহায্য করবে। তাই আমি জাপানিজ গ্যাংস্টারের সাথে মিলে যাই। কিন্তু পরবর্তীতে আমি দেখতে পাই যে ইউশিহারা আমাকে ব্যবহার করে একটা ব্যাংকই কিনে ফেলে, যার মাধ্যমে সে কালো টাকা লেনদেন করত। আর তারপর সে একটা ফার্মাসি কোম্পানি দাঁড় করায়, যে কোম্পানিতে এমন সব ড্রাগ তৈরি করা হতো যা আজ অব্দি পৃথিবীর কেউই দেখেনি। সে বিভিন্ন অনাথ আশ্রম থেকে, রিফিউজি ক্যাম্প থেকে, এমনকি রাস্তা থেকে ভিক্ষুকদেরকে তুলে এনে তাদের উপরে এক্সপেরিমেন্ট চালাতো, এইসব ড্রাগগুলো তৈরি করতো। আর এইসব কাজে ইউশিহারা কোরিয়ার কোন কোন কর্মকর্তাকে কত টাকা ঘুষ দিয়েছিল, সরকারের কোন কোন লোক তাকে সাপোর্ট দিয়েছিল, এর একটা লিস্ট আমার কাছে রয়েছে। সেই লিস্ট উদ্ধার করার জন্য ইউশিহারা আমাকে মারতে চায়, কারণ এখন আমি আর ইউশিহারার সাথে কাজ করতে চাই না। এখন মিনচুং তার কাছে থাকা সেই লিস্ট পার্কের হাতে তুলে দেয়, কিন্তু তখনই সেখানে পুলিশ কমিশনার তার দলবল নিয়ে হাজির হয়ে যায়। এই কেস এখন সম্পূর্ণভাবে তিনি নিজের হাতে নিতে চাচ্ছিল, যা দেখেই পার্ক বুঝে যায় যে পুলিশ কমিশনার আসলে জাপানিজ গ্যাং এর কাছে ঘুষ নিয়ে বিক্রি হয়ে গিয়েছে। এখন কমিশনার সে অপরাধী ব্যক্তিদের লিস্ট নিজের কাছে নিয়ে গ্যাংস্টার ইউশিহারার বডিগার্ডের হাতে মিনজুংকে তুলে দেয়। আর তারপর সব প্রমাণ লোপাট করার জন্য কমিশনারের তিনজনকে এই গির্জার ভিতর বেঁধে পুরো ঘরটাতে আগুন লাগিয়ে দেয়। কমিশনার তাদেরকে গুলি করেনি, কারণ সে চাইতো না ময়নাতদন্তে কোনো প্রমাণ পাওয়া যাক। এদিকে হাসপাতালে ভর্তি ক্যাপ্টেনকেও মারার জন্য কমিশনার একজন লোকের মাধ্যমে তার স্যালাইনে বিষ প্রয়োগ করে, কিন্তু ক্যাপ্টেন তখনই জেগে ওঠে, সেই লোকটাকে মেরে গাড়ি নিয়ে ছুটে চলে যায় পার্ক এবং তার দলকে বাঁচাতে। সে কমিশনারের সব লোকদেরকে গাড়ি দিয়ে উড়িয়ে দেয়। আর অপরদিকে পার্ক ততক্ষণে তাদেরকে বেঁধে রাখা দড়িটা ছিঁড়ে বাইরে বেরিয়ে আসে। বাইরে তাদেরকে ক্যাপ্টেন ফায়ার সার্ভিসের সাথে করে নিয়ে চলে এসেছিল তাদেরকে বাঁচাতে। আর সৌভাগ্যবশত এই যাত্রায় তারা সবাই প্রাণে বেঁচে যায়। আর এত বড় দুর্ঘটনার পরেও তারা এক মুহূর্ত বসে না থেকে পার্ক চলে যায় ডিটেকটিভ মং এর কাছে।
এই বিপদের সময় পার্ক ডিটেকটিভ মং এর ওপরে একটু ভরসা পাচ্ছিল, কারণ বিগত 5 বছর হলো মং এর কোনো প্রমোশন হয়নি, তার ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে ওঠেনি, তার মানে মব কারো কাছ থেকে ঘুষ নেয় না। তাই পার্ক মংকে বলে যে ভাই একটু খুঁজে দেখ না জাপানিজ লোকটা তাদের ফ্যাক্টরি কোথায় স্থাপন করেছে। আর যথারীতি খুব সহজেই নথিপত্র ঘেঁটে মং একটা বাচ্চাদের খেলনা বানানোর জন্য ফ্যাক্টরির খবর পায়, যেখানে সম্ভবত জাপানিজরা তাদের কাজ চালাচ্ছিল। তাই তারা এখনই সেখানে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু মং বলে যে আরে ওয়ারেন্ট ছাড়া এভাবে গেলে ঝামেলা হতে পারে। কথাটা শুনে হাসতে হাসতে ক্যাপ্টেন মংকে ছেড়ে তার দলকে নিয়ে বেরিয়ে পড়ে। আর তারা যাবার পথে সেই ফ্যাক্টরি সিকিউরিটি দেখে বুঝতে পারে যে এই ফ্যাক্টরির ভিতরে ঢোকা বেশ কঠিন হয়ে যাবে। কিন্তু সেই কাজটা সহজ করতেই পার্ক তার একটা পুরনো বন্ধু গবলিন ফুটকে আগেই ইউশিহারার ফ্যাক্টরিতে পাঠিয়ে দিয়েছিল, কারণ এই গবলিনের পায়ে অনেক জোর ছিল, সে একাই 100 জনকে মারতে পারতো। আর হ্যাঁ, এমনটাই হয়, গবলিন ডেলিভারি বয় সেজে ফ্যাক্টরিতে ঢুকে সবগুলো গার্ডকে মেরে পার্ক এবং তার দলকে ফ্যাক্টরির ভেতরে ঢুকিয়ে দেয়। তারপর তারা সবাই মিলে যেতে থাকে সেই জাপানিজ গ্যাংকে ধ্বংস করার জন্য। আর এই সবকিছু দেখে ভেতরে থাকা ইউশিহারা সবার আগে পুলিশ কমিশনারকে মারতে থাকে, কারণ তাকে টাকা দেওয়া হয়েছিল তাদেরকে মারার জন্য, অথচ এরা সবাই এখনো বেঁচে আছে। তো যাই হোক, এদিকে পার্ক তার দলবল নিয়ে হামলা করে গ্যাংয়ের সবাইকে মারতে থাকে। আর এক এক করে প্রায় অর্ধেক লোককে মারার পরে পার্ক ক্যাপ্টেন এবং ইয়ংকে উপরে পাঠিয়ে দেয় ইউশিহারাকে ধরার জন্য। এবার পার্ক, দল, গবলিন এবং লিলি তিনজন জাপানিজ গ্যাংয়ের প্রত্যেকটা লোককে ভয়ঙ্কর ভাবে মারতে থাকে। এক পর্যায়ে গ্যাংয়ের লোকেরা পার্ককে একা একটা জায়গাতে ঘিরে ফেলে। এতে করে পার্ক আরো রেগে যায় এবং সে সবাইকে প্রচন্ড মারতে থাকে। এই সবকিছু দেখে ইউশিহারার বডিগার্ড তাকে জাপানে ফিরে যেতে বলে, আর সে রয়ে যায় এই বিপদগুলি সামাল দেওয়ার জন্য। এদিকে ক্যাপ্টেন ইয়ংকে সাথে করে নিয়ে ইউশিহারাকে ধরতে গেলে তাদের দেখা হয় ইউশিহারার গার্ডের সাথে। এই ছেলেটা ছিল ভয়ঙ্কর শক্তিশালী। এই ছেলেটাই গল্পের শুরুতে মুখোশ পরে দুর্ঘটনার সময় মিনজুংকে ধরতে গিয়ে অফিসার ইউজকে মেরেছিল। সে প্রথমে ক্যাপ্টেনকে মেরে অজ্ঞান করে ফেলে, আর তারপর তার সাথে লড়াই হয় ইয়ং এর। ইয়ং তার হাতে প্রচুর মার খেতে থাকে, কিন্তু সে কখনোই হার মানে না। আর সুযোগ বুঝে এসে এক ধাক্কায় ছেলেটাকে লিফটের ফাঁকা জায়গা দিয়ে নিচে ফেলে মেরে ফেলে। এদিকে পার্ক ইউশিহারাকে ধরতে তার পিছু পিছু ছাদে চলে যায়। সেখানে ইউশিহারা তার তলোয়ার বাহিনীর সাথে পার্কের ভয়ঙ্কর লড়াই হয়। এই লড়াইয়ে পার্ক অনেক আহত হয়ে যায়, কিন্তু সে হার মানে না। এক এক করে সবাইকে মেরে ইউশিহারার কাছে গেলে সে ফাইনালি তার বন্ধুকে হত্যা করার প্রতিশোধ নিতে এই গ্যাংস্টারের উপরে একের পর এক আঘাত করে তাকে সেখানেই মেরে ফেলে। এদিকে পুলিশ কমিশনার তখনও বেঁচে ছিল। সে ক্যাপ্টেনকে সামনে দেখে বলে যে দেখো, তুমি আমাকে ছেড়ে দাও, আমার এইসব কথা কাউকে বলো না, আর আমার এইসব কথা কাউকে বলো না, আর তুমি যত টাকা চাও আমি তোমাকে দেব। কথাগুলো শুনে ক্যাপ্টেন এক ঘুষি মেরে কমিশনারকে সেখানে অজ্ঞান করে ফেলে। আর ফাইনালি সবাই জাপানিজ গ্যাংস্টার ধ্বংস করতে পেরে অনেক খুশি ছিল। আর এখন ডিটেকটিভ মং তার দলবল সহ ওয়ারেন্ট নিয়ে এসেছিল এই ফ্যাক্টরি সার্চ করতে। এখানে এসে সে দেখতে পায় যে অলরেডি সকল কাজ করা হয়ে গেছে। এই ঘটনার পরে পার্ক এবং তার সঙ্গীদের সকলের সাজা মওকুফ করে দেওয়া হয়, কিন্তু শর্ত দেওয়া হয় যে কোনো দরকারে তাদেরকে প্রধান কাজ হলো পুলিশকে সাহায্য করা। কিন্তু ক্যাপ্টেন এখনো এই কাজ করতে রাজি হচ্ছিল না। সে জলদি মৃত্যুবরণ করে তার মেয়ের কাছে যেতে চাচ্ছিল। তাই পার্ক এবং পার্কের সাথীরা ক্যাপ্টেনকে বোঝায় যে আমরা মিনজুংয়ের সেই ঘুষখোরদের লিস্ট পেয়ে গেছি ক্যাপ্টেন, এছাড়াও আপনাকে কিডনি দেওয়ার জন্য ডোনারও পেয়ে গেছি। আপনার উচিত দ্রুত সুস্থ হয়ে এই ঘুষখোরদের বিরুদ্ধে অ্যাকশন নেয়ার। কথাগুলো শুনে ক্যাপ্টেন আবারও বেঁচে থাকার জন্য একটা উদ্দেশ্য খুঁজে পায়। আর এই ঘটনার সাথে সাথে আজকের এই গল্পটা শেষ হয়ে যায়।